tiya pakhi বয়স কিরকম এই দুইটার?
এটা ভাই পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স।
তোতার বয়স কিরকম?
তো তার ভাই অ্যাডাল্ট পেয়ার এটা।
অ্যাডাল্ট pair, Pair গুলা কত করে দাম চাচ্ছেন এগুলা?
হ্যাঁ, cockatiel pair.
এগুলো এটা সেলফ নিউ, এটা কথাবার্তা শিখানো যাবে তাই তো?
এগুলো ভাই নিউ মডেল, বাসি বাজে এখন, বাসি বাজে। আপনি যা বলবেন তাই রিপ্লাই করবেন।
করে বিক্রি করবেন এগুলা?
এগুলো চারশো টাকা পিস রাখছেন। এখানে অনেক মিউটেশন আছে, এই জায়গায় ছয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার পর্যন্ত।
চারশো করে। এগুলো কত করে? হ্যাঁ, দেড়শো।
এটা দেড়শো টাকা পার পিস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ হেমায়েতপুর পাখির হাট বাজার। আর হেমায়েতপুর পাখির হাট বাজার বসে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। আর এটি আজকে ফুল দামে জমজমাট হয়ে গেছে। আর প্রচুর পরিমাণ পাখি, পাখির পাশাপাশি হাঁস মুরগি এবং দেশীয় সবকিছু, কারণ এটা একটা ঐতিহ্যবাহী হাট হেমায়েতপুর। অনেক আগে থেকেই হাটটি বসে। আর এই হাটটি বসে হেমায়েতপুর ব্রিজ ওভার ব্রিজের একদম পাশেই মেইন রাস্তার উপরে। তো আজকের হাটটি আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কি কি আসছে, কি পরিমাণ পাখি এবং কবুতর, হাঁস, মুরগি, কোয়েল পাখি, tiya pakhi, কথা বলা ময়না পাখি সবকিছুই আছে হাটে। আর সবকিছুর বিস্তারিত দাম আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং জানতে পারে। এবং প্রতিটা হাট সম্পর্কে আমি বিস্তারিত তথ্য দিব আপনাদেরকে, আর আপনাদের জানার সুবিধার্থে এই ভিডিওটা করে থাকি। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
দর্শক দেখেন হাটের মধ্যে সুন্দর একটা পাখি আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি কি পাখি এটা নিয়ে। ভাই এটা কি পাখি?
ভাই এটা ভাই সবুজ ময়না ভাই, এটা বাইরের কান্ট্রির।
বাইরের কাছে সবুজ ময়না বলে এটাকে। হ্যাঁ,
হ্যাঁ, আর বাংলাদেশের একটা কালো হয়।
এগুলো কি কথা বলে, কথা শেখানো যায়?
এগুলা সুন্দর কথা বলে। হ্যাঁ,
সুন্দর কথা বলে। ভাই এটার বয়স কিরকম?
এটা বয়স ভাই সাড়ে তিন মাস, আরো বড় হইব।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই নিলে ভাই একদম কোনো দামাদামি করতে পারবো না, এক হাজার টাকা, আর কম হইব না, এক টাকা কম হইব।
একদম এক হাজার টাকা। আর ভাইয়ের কাছে সুন্দর একটা পেয়ার আছে রিংনেক টিয়া পাখির। ভাই বয়স কিরকম?
এগুলা ভাই নিউ মডেল,
নিউ এটা কথাবার্তা শিখানো যাবে তাই তো?
বাসি বাজে এখন, বাসি বাজে।
এখন বাসি বাজে। কত চাচ্ছেন?
দেখছেন কি সুন্দর জোড়া, দেখছেন একসাথে বসে আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একসঙ্গে বসে রয়েছে। কত চাচ্ছেন ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না একদম দামাদামি অপশন নেই।
একদম চার হাজার টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine four double eight seven five one zero three, location Hemayetpur, Savar, Mirpur.
দর্শক হেমায়েতপুর হাটের সুন্দর দুইটা রিংনেক tiya pakhi আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ সুন্দর দুইটা রিংনেক tiya pakhi, বয়স কিরকম এই দুইটা?
এটা ভাই পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স।
মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালার সাইজ অনেক ভালো। ভাই এগুলো কি কথা শেখানো যাবে?
কথা শেখানো যাবে, টেম করা যাবে, হাতে নিয়ে ঘোরা যাবে, সবই করা যাবে।
সবই করা যাবে। কত করে হলে বিক্রি করবেন?
দুটা সাড়ে চার ভাই।
দুইটা সাড়ে চার। সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। মাশাআল্লাহ এখানে সুন্দর দুইটা তোতা আছে, এটাও কি পেয়ার? তোতার তোতার বয়স কিরকম?
হ্যাঁ ভাই। তো তার ভাই অ্যাডাল্ট পেয়ার এটা,
অ্যাডাল্ট পেয়ার, মানে ডিম বাচ্চা করানোর জন্য।
ডিম বাচ্চা করানোর জন্য।
ডিম বাচ্চা করানোর জন্য কথা তো শেখানো যাবে না তাহলে এগুলাকে,
না ভাই কথা শেখানো যাবে না, কিন্তু এর থেকে বাচ্চা নিয়ে কথা শেখাতে পারবেন।
বাচ্চা নিয়ে কথা শিখাতে পারবেন আপনারা দর্শক। এই পেয়ারটার দাম হচ্ছে কত?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একদম।
আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা রিংনেক tiya পাখির পেয়ার আছে।
এটাও পেয়ার তাই না?
হ্যাঁ ভাই, এটা ভাই চার মাস বয়স।
এটার বয়স কিরকম? চার মাস বয়স। এই পেয়ার চাচ্ছেন কত?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক পাখিগুলো যাদের পছন্দ হয় এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one six two nine double three seven eight four three, location Savar new market.
location? ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই হেমায়েতপুরে হাটের আজকে?
চলতেছে ভাই মোটামুটি ভালোই।
কি পাখি আনলেন দেখি এখানে? মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে,
এখানে সুন্দর এক জোড়া pair rainbow mutation, হ্যাঁ দুইটাই সেম কালার।
rainbow mutation.
এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র সাতশো টাকা একদম।
জি, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ,
এখানে হিউজ পরিমাণ বাজিকার কালেকশন আছে আপনার কাছে।
বিভিন্ন ধরনের বাজিগার এখানে আছে। তো এখানে সর্বনিম্ন তিনশো টাকা পার পিস থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে এখানে।
মাশাআল্লাহ সুন্দর একটা কোকাটেলের পেয়ার। এটা কি পেয়ার ভাইয়া?
হ্যাঁ, ককাটেলটা পেয়ার,
কোকাটেলটা pair running.
Running cockatiel pair. এটা হচ্ছে ফিমেলটা আর মেলটা হচ্ছে এটা।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
জোড়াটা চার হাজার পাঁচশো। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এখানে তিন চার লাভবার্ড পাখি দেখতেছি।
তিনটা লাভবার্ড, ওটা হচ্ছে একটা পেয়ার আছে এখানে, এই যে এই দুইটা পেয়ার, আর এটা হচ্ছে সিঙ্গেল।
জি জি।
লাভবার্ডের পেয়ার হচ্ছে চার হাজার টাকা পেয়ার। চ্যানেলের মাধ্যমে আসলে একদম পঁয়ত্রিশশো করে রাখা যাবে।
আর সিঙ্গেলটা
তিনটার দাম পাঁচ হাজার টাকা একদম।
তিনটা দাম একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর বাজিকার কি এগুলো বিক্রি হবে?
ওগুলো বিক্রি হবে। ওই দুইটা একটু প্রবলেম আছে, একটা পায়ের সমস্যা, একটা চোখের সমস্যা।
জি,
আর মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা দোনোটা, দুইটা মাত্র চারশো টাকা।
হ্যাঁ দুইটা।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে।
দর্শক মাশাআল্লাহ এখানে দেখেন সুন্দর দুইটা কোকাটেল পাখি আছে ভাইয়ার কাছে। আপনি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি
ভাই, হাতের দুটোটা কি সুপার টেম?
জি ভাই, স্টেম করা ভাই।
সুপার টেম পাখি দুইটা। বয়স কিরকম দুটোটার?
এই তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে তিন মাসের। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। কত করে দাম চাচ্ছেন এগুলা?
এগুলি এটা হলো সেলফি, একাই খায়, ঠিক আছে।
একাই খায়? জি জি।
এটা দাম পড়বো সাড়ে তিন হাজার, আর এটা পড়বো তিন হাজার। এটা এক বেলা, এটা সেলফি, এটাও খাওয়া শুরু করছে, এটা এক বেলা করে হ্যান্ড ফিট করাই আর কি। এটা
একদম নাকি দাম দামের সুযোগ আছে?
এটা তিন হাজার টাকা পড়বো।
এটা ফিক্সড তিন হাজার টাকা পড়বে।
আর এটা এটা সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার ফিক্স। দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
হ্যাঁ কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে কি শুধু খরগোশ নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, খরগোশ নিয়ে আসছি।
খরগোশ নিয়ে আসছে মাশাআল্লাহ। খরগোশের বয়স কিরকম?
এগুলো ওই সাড়ে তিন মাস আপনার।
সাড়ে তিন মাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খরগোশ গুলো। ভাই বাসায় কি আরো আছে?
হ্যাঁ আরো আছে, আমার বাসায় টোটাল আর উনচল্লিশ পিস আছে।
আরো উনচল্লিশ পিস আছে।
জি
তাহলে খরগোশের মোটামুটি একটা সেট আপ আছে আপনাদের, তাই না?
জি জি, এইগুলা চারশো টাকা পিস রাখছি আমি।
কত করে বিক্রি করবেন এগুলো? চারশো করে পার পিস নাকি জোড়া?
জি, পার পিস চারশো টাকা।
পার পিস চারশো করে।
জি
একদম নাকি দাম সুযোগ আছে?
একদমই আপনার চারশো টাকা পিস।
একদম। দর্শক যাদের খরগোশ প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
Phone number?
জি,
আমার phone number zero one nine triple six double one double six seven, location Hemayetpur.
location কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হেমায়েতপুর হাট কেমন চলছে আজকে?
আজকে ভাই মোটামুটি ভালোই।
আজকে তো বেশ দেখা যাচ্ছে যে ক্রেতা প্রচুর পরিমাণে আসছে, হাটে মোটামুটি ভালোই জমজমাট।
জি জি
তো আসলে এখানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি লাভ বাজার পাখি আছে ভাইয়ের কাছে।
জি,
ভাই কয়েকটা মিউটেশন আছে এখানে।
এখানে অনেকটাই মিউটেশন আছে, জায়গায় ছয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার পর্যন্ত পেয়ার আছে এর ভিতরে।
বয়স কিরকম ভাই এগুলা?
বয়স সব রানিং, সবই মাস্টার পেয়ার।
সবগুলোই মাস্টার পেয়ার, রানিং পেয়ার।
জি
আর সুন্দর নিচে কিছু পাখি আছে দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কোন পাখি কি এটা সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল কুনোর, এটা ট্যাম, ফুল ট্যাম।
Full time. কত যাচ্ছে এটা?
জি, এটা চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর কয়েকটা মিউটেশন লাভ বাজ আছে। এই কি cockatiel পাখি আছে এখানে?
ককাটেল আছে জায়গায়, ককাটেল গেরে, গেরের সাথে গেরে পেয়ার আছে, আর লুটিনোর সাথে গেরে পেয়ার আছে, আবার মেলও আছে সিঙ্গেল, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
cockatiel গুলো পঞ্চাশ দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা গেরেটা সহ, আপনার ওই লুটিনোটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, আর গেরে মাস্টার পেয়ার চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ফিক্স।
পঞ্চাশ দাম কিরকম চাচ্ছেন এখানে? আর নিচে কিছু ঘুঘু পাখি আছে, ঘুঘু গুলো
যেগুলো আপনার ছয়শো, আটশো, এক হাজার টাকা জোড়া আছে।
এখানে হিউজ পরিমাণ ভাইয়ের কাছে বাজিগার আছে দর্শক দেখেন, প্রচুর বাজিগারের কালেকশন।
এটা আটশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো পর্যন্ত পেয়ার আছে, বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশন বুঝে প্রাইস।
মিউটেশন বুঝে প্রাইস, তাই না?
জি জি
দর্শক যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা তো পাইকারি সেল করেন বাজিগারের, পাইকারিও নিতে পারেন আপনারা।
জি জি,
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার location সাভার হেমায়েতপুর, phone number হলো zero one nine one zero four five four zero five six.
ঠিক আছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। হাটে তো সুন্দর দেখা যাচ্ছে ময়না, একটা বিশাল বড় একটা ময়না নিয়ে আসছেন। কথা বলে?
জি ভাই, কথা বলো।
বয়স কিরকম এটা?
এটা বয়স এক বছর প্লাস।
কয়টা কথা বলতে পারে?
ও ভাই আনলিমিটেড, আপনি যা বলবেন তাই রিপ্লাই করবে।
মাশাআল্লাহ, দর্শকরা কথা শুনে নিতে পারবে তাই তো?
চাচা চাচা,
ময়না
অনেক লোক দেখতেছে তো, এই যে কথা বলতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ময়নাটা এবং অনেক বড়। কত যাচ্ছেন ভাই? কত হলে বিক্রি করবেন?
এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম ভাই, একদম পনেরো হাজার টাকা।
একদম নাকি দাম অনেক সুযোগ আছে? একদম পনেরো হাজার।
জি,
দর্শক একদম পনেরো হাজার হলে ময়নাটা আপনারা বাজিগার আছে। বাজিগার গুলো
বাজিকারে যে পাইপের জোড়াটা ভাই আটশো টাকা, আর লুটিনো আছে এক হাজার টাকা জোড়া।
আর নতুন এটা এক হাজার টাকা এটা। হ্যাঁ, ডায়মন্ড ডাব গুলো এক হাজার।
জি, ডায়মন্ড আপ জোড়া এক হাজার,
এটা একটা কয় টাকা?
পকেটের রেটটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে সুন্দর একটা লাভ বাজ আছে।
জি, এটা লুটিনো, এটা লুটিনো ফিশার নিউ আড়াই, এটা চার হাজার টাকা।
বয়স কিরকম? নিউ ইয়ার। কত চাচ্ছেন এটা?
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা কোকাটেল পাখি আছে। এটা কি বি পাইটের?
জি, এটা অ্যালবিনো বি পাইট,
অ্যালবিনো বি পাইট। এ পেয়ারটার বয়স কিরকম?
এটা সাত হাজার টাকা।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা সাত হাজার।
সাত হাজার।
জি, এই ইউইং পেয়ারটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
আর এটা লাভবাদ? আর সুন্দর একটা সিঙ্গেল একটা লাভবাদ আছে এখানে।
জি, এটা গ্রিন ফিশার,
এটা এটা ছেলে না মেয়ে?
এটা গ্রিন ফিশার একটা ছেলে, এটা পনেরোশো টাকা মাত্র।
ছেলে। কত চাচ্ছেন এটা? দর্শক, যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে এক জোড়া লুটিনো অপার আছে,
এখানে সুন্দর একটা পাখি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা। ভাই বয়স কিরকম এটা?
এটা ডিম বাচ্চা করা যায়।
ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার,
কত চাচ্ছেন এটা?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো দর্শক, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলো পছন্দ হলে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা তুতার পেয়ার।
জি এটা তোতা পেয়ার,
তুতার পেয়ার মাশাআল্লাহ। বয়স কিরকম?
এটা আপনার পাঁচ মাস রানিং।
পাঁচ মাস রানিং। দর্শক, কথা শিখানো যাবে তাই না?
জি শীষ দিতেছে, এখন কত শিখাতে পারবে?
কত চাচ্ছেন এটা?
জোড়া আপনার পাঁচ হাজার টাকা, কম বেশ করা যাবে।
একদম নাকি দাম দামি সুযোগ আছে, কম বেশি করতে পারবেন। দর্শক অবশ্যই ফোন দিবেন। আর মাশাআল্লাহ এখানে সুন্দর কোকাটেলের একটা পেয়ার আছে। কোকাটেলের পেয়ারটা
লুটিনোটা মাদি আর লুটিনো পাইকটা চিনামন, লুটিনো পাইকটা হলো মেল।
জি
এই দুটো পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা ফিমেল, হ্যাঁ এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
এটা হলো ফিমেল, দুই হাজার টাকা। ডায়মন্ড টাপ গুলা
তার মধ্যে দুইটা মেল দুইটা ফিমেল আছে।
জি
এটা পড়বে আপনার বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। একদম নাকি দাম দামি সুযোগ আছে, একটু কম বেশি করা যাবে।
একটু কম বেশ করা যাবে। হ্যাঁ এটা অলিভ অপার লাইন, এই দুইটা পড়বে চার হাজার পাঁচশো।
আর লাভ বাজারের পেয়ারটা জি
ফিমেলটা ডিম পারে পাঁচটা, ডিম বাচ্চা কিনা গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
হ্যাঁ এটা গ্যারান্টি।
সুন্দর একটা রিং নেক tiya pakhi আছে এখানে, চার মাস রানিং মেল হবে।
ওটা বেবি আপনার চার মাস রানিং, এটা মেল হবে, মেল হবে, ডাকে শীষ দেয়।
জি সিরিজ দেয়, কথাবার্তা শেখানো যাবে সুন্দর।
এটা দাম পড়বে বত্রিশশো টাকা। জি এখন কথাবার্তা শিখে যান, ডাকে অনেক ডাকে।
আর এখানে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
ওটা আপনার red checker, racer red checker, ওই দুটা পড়বে আড়াই হাজার টাকা।
জি
আর লক্ষা দুটা পড়বে দুই হাজার, রানিং, দুজনেই রানিং।
জি এগুলি কি ফ্যামিলি প্যাক আছে এখানে?
যে এটা ফ্যামিলি প্যাকেজ, একটা লাগে তিন বেবি, একটা লাগে তিন বেবি।
জি কত করে চাচ্ছেন ফ্যামিলি?
এই যে আপনার হলুদ, ওই হলুদ বেবিটা পড়বে দুই হাজার টাকা পাঁচ পাঁচশো।
জি
আর এই যে পাশে তিনটা বেবি আছে, এটা পড়বে পনেরোশো টাকা একদম।
দর্শক, যাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা পঁচিশশো টাকা ভাই।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
এটা ছেলে পাখি হবে ভাই। Zero one nine two nine four three two zero one two, location আপনার কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর দুটো পাখি আছে, একটা শালিক পাখি আর একটা হলো tiya pakhi, রিংনেক টিয়া। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই টিয়াটার বয়স কিরকম?
আট মাস বয়স।
আট মাস বয়স। কথাবার্তা শিখানো যাবে তাই না?
হ্যাঁ, মিঠু বলে শীষ বাজায়।
ও মিঠু বলে শীষ বাজায় দোনোটাই।
হ্যাঁ, দোনোটাই।
এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
দুইটা খাঁচা শুদ্ধ আট হাজার টাকা দাম চাইতেছে
সাতশো আট হাজার টাকা। দুইটা নাকি একটাই?
দোনোটাই।
দোনোটা একসঙ্গে বিক্রি করবেন?
হ্যাঁ, একসঙ্গে।
এটা কি টিক্কা ময়না নাকি শালিক?
টিক্কা ময়না।
টিক্কা ময়না, এটাও কথা বলে। হ্যাঁ, আর কেউ
হ্যাঁ, এটাও কথা বলে। এটা উর্মি বলে, উর্মি বলে শীষ বাজায়।
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে দেওয়া হবে,
কত করে সিঙ্গেল নিলে? টিক্কা ময়না কথা দাম বলতে পারবো আর কি, আলোচনা সাপেক্ষে।
দাম বলতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ,
অবশ্যই আপনারা ফোন দিবেন। আর কি পাখি আছে ভাইয়ের কাছে? এখানে এটা কি পাখি ভাই?
রিংনেট,
রিং নেক। এদের বয়স কিরকম?
এটাও আট মাস।
এটার দাম হচ্ছে কত?
এটা পঁচিশ হাজার টাকা চাইতেছে।
অসাধারণ পাখিগুলো দর্শক, অবশ্যই আলোচনা করে আপনারা দিতে পারবেন। আর এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে ভাইয়ের হাতে। লাভ বাজারটা ভাই
লাভবারটা সাড়ে চার হাজার টাকা দাম চাইতেছে, একটা ট্যাম করা।
একটা টাইম করা সাড়ে চার হাজার টাকা। তার কাছে কি বাসার পাখি আছে?
না,
তো দর্শক এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three four nine double two,
Location.
Jinjira.
দর্শক সুন্দর একটা সেটআপে চলে আসছি, কোয়েল পাখির প্রচুর পরিমাণ কোয়েল পাখি আছে এখানে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া হাটে কি শুধু কোয়েল পাখি বিক্রি করেন আপনি?
কোয়েল পাখি থাকে আর সিজন পূজা বিক্রি করি আর কি।
কোন বুঝা বিক্রি করেন?
হ্যাঁ
তো শুরু করে আমরা এখানে জামা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা সাদা জামা পাখি।
জি।
জামাটা বয়স কিরকম?
জামাটা বয়স ভাই পাঁচ মাস,
পাঁচ মাস। কত চাচ্ছেন পেয়ারটা?
তেরোশো টাকা করে।
তেরোশো টাকা জোড়া। আর এখানে প্রচুর পরিমাণ কোয়েল পাখি আছে, ডায়মন্ড কোয়েল।
ডায়মন্ড কোয়েল। জি, এটা দেড়শো টাকা পার পিস।
এগুলো কত করে? হ্যাঁ দেড়শো টাকা পার পিস। এগুলো কি রানিং?
রানিং না, এটা ডিম পারবে। আজকে এটা বয়স সাতাইশ দিন।
সাতাশ দিন মাশাআল্লাহ। আর সুন্দরটা এই সাদাটা জাপানি, সাদাটা কত করে?
সাদাটা জাপানিজ, সাদাটা চল্লিশ টাকা পিস
চল্লিশ টাকা পিস। আর মাশাআল্লাহ এখানেও সুন্দর কিছু কোয়েল পাখি আছে। এগুলোর বয়স কিরকম?
জাপানিজ। এটা বয়স একুশ দিন,
একুশ দিন। এগুলো অ্যাডাল্ট হয় কত দিনে? ডিম বাচ্চাতে কত দিনে?
ডিম দেয় পঁয়তাল্লিশ দিনে,
পঁয়তাল্লিশ দিনে। এগুলো চাচ্ছেন কত করে?
চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস।
এটা এটা এক।
এটা এটা একই।
জি জি।
মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। আর এখানে কিছু মুরগি আছে, এগুলো কি মুরগি?
মিশরি ফার্মি,
মিশরি ফার্মি। এগুলো কত করে?
এটা ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পার পিস। যাদের পছন্দ হয় এবং প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়েল পাখি যারা খাবার করতে চাচ্ছে আপনার কাছে কি পাইকারি নিতে পারবে?
জি ইনশাল্লাহ পাইকারি নিতে পারবে।
তো ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero seven four nine eight two three eight.
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
হেমায়েতপুরে কি পাখি নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে এসেছি বেশ কিছু বাজিগার নিয়ে এসেছি, লাভবাট নিয়ে এসেছি।
মাশাআল্লাহ এখানে লাভবাদ আছে, কোকাটেল আছে, সুন্দর একটা লাভবাদের পেয়ার আছে।
সকাল আছে জিরো।
পেয়ারটার বয়স কিরকম?
এটা পেয়ার বয়স আপনি নিয়ে এলাম,
কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি সাড়ে চার হাজার টাকা।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর কোকাটেলের একটা পেয়ার আছে। এটা কি ঝর্ণা পাল?
এটা আপনার চিনামন পাল।
চিনামন পাল।
হ্যাঁ,
পেয়ারটার বয়স কিরকম? রানিং?
এটা নিয়ে এলাম, এটা
নিউ এডাল, এটা নিউ এডাল। এটা দাম চাচ্ছেন কত?
এটা যদি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে সুন্দর একটা লাভবাদের পেয়ার, এটা কোন মিউটেশন লাভবাদ?
হ্যাঁ, এটা আপনার লুটিনা পেলাম,
এটার দাম চাচ্ছেন কত?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। Baazigar গুলা
বাকিগুলো আপনার সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার, এগুলা
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক অনেক সুন্দর সুন্দর নিচে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে।
হ্যাঁ, নিচে আছে, এগুলো পাঁচশো টাকা পেয়ার ভাই, নিয়ে এলাম।
এগুলো কত করে? নিউ অ্যাডাল।
হুম,
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
one seven nine one eight four three six double seven, location Mirpur এক।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মেরা দিয়ে আগে যান না কালকে কাকা?
একা যাইতে পারি না, কালকারে শরীরটা দুর্বল ছিল, এই জন্য যাইনি।
এই জন্য যান নাই। মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে দেখি দর্শক।
এখানে সুন্দর চারটা বাজিগার আছে, এগুলো কি পেয়ার সেবেটায়?
হ্যাঁ পেয়ার।
পেয়ার কত করে চাচ্ছেন? কোন পেয়ার?
এই টাকাটা সাতশো টাকা, আর এই দুটো নিয়ে এই দুটো হলে ছয়শো টাকা লাল চোখের।
জি। আর এখানে গুলা
এটা পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো টাকা পেয়ার।
জি।
নিচে কিছু ঘুঘু পাখি আছে,
এগুলো সাত হাজার আটশো টাকা, বেশি আছে দুইটা, এই দুটো পড়বে ছয়শো টাকা। আর ওই যে অনেক প্রায় ওইটা পারবে আপনার পাঁচশো টাকা জোড়া,
আর এখানে সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে, এই পেয়ারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কি বাচ্চা না family package?
এটা full full family package,
Full family package. Family প্যাকেজটা কত?
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন কাকার সাথে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ঠিক আছে, ধন্যবাদ।